লিমন ইয়াডি থেকে আপনি লিখেছেন, ঢাবির বটতলায় কোরআন তেলাওয়াত করাকে কেন্দ্র করে এক শ্রেণীর মানুষ বিতর্ক করছেন, এতে নাকি এই বিশ্ববিদ্যালয়ের সেকুলার চরিত্র ক্ষুণ্ণ হয়েছে, বিষয়টাকে আপনি কিভাবে দেখেন? যে বিশ্ববিদ্যালয়ের জমিদাতা একজন ধার্মিক মানুষ এবং মুসলিম, সে বিশ্ববিদ্যালয়ে আপনার কোরআন তেলাওয়াত হবে, ধর্মচর্চা হবে, এটাই তো স্বাভাবিক। যিনি দান করেছেন, জমি দিয়েছেন, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য যারা উদ্যোগী ছিলেন, তারা যেখানে ধার্মিক মুসলিম এবং তারা ধর্মচর্চা করতেন, সেখানে ধর্মচর্চা হওয়ার ব্যাপারটাই তো স্বাভাবিক। সেখানে ধর্মচর্চা বিরোধিতা করাটা বরং অস্বাভাবিক। আপনি প্রতিষ্ঠানের জমিদাতা প্রতিষ্ঠাতাদের চিন্তা বিরুদ্ধ বিষয় চাপিয়ে দিবেন, দেশের সাধারণ মানুষের চিন্তাধারা, সাধারণ মানুষের আবেগ অনুভূতি, সাধারণ মানুষের বিশ্বাস, ধ্যান ধারণা, সেটার বিরুদ্ধ বিষয় চাপিয়ে দিবেন, সেটাই তো অনাচার, সেটাই তো অবিচার। এই আপনার বটতলা কোরআন তেলাওয়াতকে কেন্দ্র করে তারা অনেকে বটগাছের কাছে মাপ চাচ্ছেন, খুবই হাস্যকর একটি বিষয়। যদিও তারা হয়তো রূপক অর্থে চাচ্ছেন, কিন্তু তারপরেও সেটি কোনোভাবেই আপনার কোনো গ্রহণযোগ্য কিছু নয়। মুসলিম প্রধান দেশের শিক্ষা প্রতিষ্ঠানে ইসলাম চর্চা হবে, সেটাই তো স্বাভাবিক। বরং আমরা অমুসলিম প্রধান দেশেও আমরা দেখেছি, সম্প্রতি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ভেরিফাইড ফেসবুক পেজে আমরা দেখেছি রমাদানকে তারা অফিসিয়ালি অভ্যর্থনা জানিয়েছে। কত পার্সেন্ট মানুষ তাদের মধ্যে রমাদান পালন করে, কিন্তু সেটাকে তারা এভাবে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। পৃথিবীর ক্ষমতাধর সমস্ত প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রনায়করা তারা রমাদান উপলক্ষে গোটা বিশ্বের মুসলমানদেরকে অভিবাদন জানিয়ে থাকেন এবং শুভেচ্ছা বার্তা ইত্যাদি প্রেরণ করে থাকেন। এরকম পরিস্থিতিতে আমরা আমাদের দেশের মতো সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের সমাজে যদি রমাদান মাসের মতো সময়ে কোরআন তেলাওয়াত নিয়ে কথা শুনি, তাহলে সেক্ষেত্রে সেটা আমাদের জন্য দুঃখজনক। অর্থাৎ আমাদের দেশটাকে, বিশেষ করে আমাদের শিক্ষা খাতকে ধ্বংসের অতল তলে নিয়ে যাওয়ার জন্য কিছু মানুষ উঠে পড়ে লেগেছে। এটা আমাদের জন্য কোনো ভালো কিছু বয়ে আনবে না। সমাজকে অনিবার্য সংঘাতের দিকে কিছু মানুষ ঠেলে দিচ্ছে। তাদের যদি বোধোদয় না হয় এবং কর্তৃপক্ষ যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে আমাদের জন্য খুব কঠিন বাস্তবতা হয়তো অপেক্ষা করছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সাইদ রিয়াদ আপনি লিখেছেন, দোয়া কবুলের জন্য কি কি পূর্ব শর্ত রয়েছে? দোয়া কবুলের জন্য অনেকগুলো শর্তের ভিতরে একটা শর্ত হলো যে হালাল উপার্জন হতে হবে। হারাম উপার্জনকারী ব্যক্তির দোয়া কবুল হয় না। অতএব আমাদের দোয়া যেন হয় হালাল উপার্জন করা, দেহ দিয়ে হালাল উপার্জন করা অবস্থায়, হারাম থেকে পরিপূর্ণভাবে মুক্ত থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া নিবেদন করতে হবে। সে সাথে দোয়া কবুল আরেকটা গুরুত্বপূর্ণ শর্ত হলো কায় মনোবাক্যে দোয়া করা। মনের গভীর থেকে, মনের গহীন থেকে পরিপূর্ণ মনোযোগের সাথে আল্লাহর সাথে কানেক্টেড হয়ে পরিপূর্ণ মনোসংযোগ দিয়ে দোয়া করা, কাকুতি মিনতি সহকারে নিজেকে বিনয়ী করে আল্লাহর সামনে নিবেদন করে দোয়া করা। এবং আরেকটি দোয়া করার শর্ত হলো যে দোয়া করার সময় অবশ্যই হালাল এবং বৈধ বিষয়ে দোয়া করার বিষয় খেয়াল রাখা, কোনো অবৈধ আল্লাহ নিষিদ্ধ কোনো বিষয়ের জন্য যেন দোয়া করা না হয় সেদিকটি খেয়াল করা। দোয়া করার আরেকটা শর্ত হলো যে আমরা যখন দোয়া করব তখন অবশ্যই আমাদের লক্ষ্য করা কর্তব্য যে আমরা দোয়া করতে যখনই করব তখন আল্লাহর কাছে সেটি কবুল হবে সেরকম জোরালো আশা নিয়ে দোয়া করা।
আশা নিরাশার দোলাচলে থেকে দোয়া করলে সেই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এছাড়া দোয়াতে দোয়ার জন্য আদবগুলো আছে, আল্লাহর প্রশংসা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করা, সে বিষয়গুলো দোয়ার মধ্যে থাকা দোয়া কবুলের জন্য সহায়ক। জয়নুল আবেদিন আপনি লিখেছেন, পবিত্র রমজান মাসের প্রাক্কালে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় গালা নাইট নামে অশ্লীলতার চূড়ান্ত প্রদর্শনী হয়েছে। আরেকটি সরকারি কারিগরি বিশ্ববিদ্যালয়ে ঠিক ফজরের সময় কনসার্ট অনুষ্ঠিত হয়েছে। অথচ একই সময়ে একাধিক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ইফতার মাহফিল নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আরেকটি বিশ্ববিদ্যালয় সাহারিতে গরুর মাংস নিষিদ্ধ করেছে। সবগুলো ঘটনার যোগসূত্র আছে কিনা আপনি কি মনে করেন? ভাই জয়নুল আবেদিন, যোগসূত্র আছে কিনা আমি বলতে পারবো না, থাকতে পারে যোগসূত্র, থাকার যথেষ্ট সম্ভাবনা আছে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে খুব দুঃখজনকভাবে আমাদের শিক্ষা খাতে যা হচ্ছে তা সাধারণ মানুষের চিন্তা চেতনা এবং এদেশের মানুষের বিশ্বাস এবং এদেশের মানুষের যে সাধারণ প্র্যাকটিস আছে তার পরিপন্থী। জনগণের ট্যাক্সের টাকায় পরিচালিত প্রতিষ্ঠানগুলোতে জনগণের চিন্তাধারার পরিপন্থী বিষয় সেখানে যদি হয় সেটা খুবই দুঃখজনক এবং অনাকাঙ্ক্ষিত। অতএব শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অতি সম্প্রতি পাঠ্যপুস্তক থেকে নিয়ে সেখানে কালচারাল বিষয়গুলোতে সব ক্ষেত্রে ইসলামোফোবিয়া আপনার সেখানে কাজ করছে বলে আমরা মনে করছি। এবং ইসলাম বিতাড়নের একটা প্রক্রিয়া কেউ বা কারা যেন খুব অত্যন্ত সুকৌশলে সেখানে পরিচালনা করছে। হিজাব নেকাব নিয়ে, দায় নিয়ে সেখানে গলদঘর্ম হতে হচ্ছে, ইসলামের বিধিবিধানগুলো মানতে সেখানে নানা রকমের বাধা সৃষ্টি করা হচ্ছে, ক্লাসে নানা রকম বিরূপ মন্তব্য শিক্ষার্থীদেরকে অনেক সময় শুনতে হচ্ছে। কর্তৃপক্ষ এক এক সময় এক একটা আপনার উদ্ভট সব আদেশ নিষেধ জারি করছেন। এর মধ্যে অতি সম্প্রতি যে গণহারে ক্যাম্পাসের ভিতরে ইফতার আয়োজনের ব্যাপারে যে ইফতার পার্টি বা ইফতার সম্মিলিত আয়োজনের পরে যে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, এ বিষয়গুলো তারই ধারাবাহিকতা বলে আমাদের কাছে মনে হয়েছে। তবে যদিও ইফতার আয়োজন সম্পর্কে কর্তৃপক্ষ তাদের অবস্থান পরিষ্কার করেছেন, ব্যাখ্যা দিয়েছেন যে আসলে স্ব উদ্যোগে কোনো ইফতারের আয়োজন হলে, সম্মিলিত উদ্যোগ নেওয়া হলে সেটার পরে তারা নিষেধাজ্ঞা আরোপ করেননি। সো তাদের জায়গা থেকে তারা সরে এসছেন এবং গরুর গোশত নিষিদ্ধের বিষয়টা থেকেও আমি যতটুকু জানি তারা সরে এসছেন। কিন্তু সরে এসছেন এটা প্রশংসনীয় হলেও একটা মুসলিম অধ্যুষিত দেশে সাহরির খাবার তো মুসলিমরাই গ্রহণ করে, অন্য ধর্ম মানুষ গ্রহণ করে না, সেখানে গরুর গোশত নিষিদ্ধ করতে হবে কেন? এখান থেকে বোঝা যায় যে খুব অ্যাগ্রেসিভলি ইসলাম এবং মুসলিমদের যে কালচারগুলো আছে সেগুলোকে কোণঠাসা করা হচ্ছে। এগুলো কোনো ভালো পরিণতি আমাদের জন্য বয়ে আনবে না। খুব বাজে একটা সময় আমরা পার করছি সন্দেহাতীতভাবে শিক্ষা খাতে অন্তত। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, সরকার সর্বোচ্চ মহল, তারা যথাযথ সিদ্ধান্ত নেবেন এবং তারা সময়োপযোগী পদক্ষেপ নেবেন এবং শিক্ষা খাতে এই যে নৈরাজ্য, বিশেষ করে আপনার নানা রকম বিতর্কিত যে উদ্যোগগুলো গ্রহণ করা হচ্ছে সেগুলো বন্ধ করতে তারা সচেষ্ট হবেন, এই আশা অবশ্যই আমরা ব্যক্ত করব।